মহালয়ার দিন থেকেই কিন্তু দেবীপক্ষের শুরু হয়ে যায়। দেবীপক্ষ মানেই কিন্তু আমাদের মনে আনন্দের বন্যা বয়ে যায়, কারণ মহালয়া থেকেই কিন্তু সাজগোজ শুরু হয় আর দেবীকেও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আরম্ভ করে দেয়া হয়। এতদিন কিন্তু মাটি দেয়া হচ্ছিল, তবে এখন কিন্তু আস্তে আস্তে তাকে রূপে রূপবতী করে তোলা হবে। আর আমিও যাচ্ছিলাম পাশের মন্দিরে, সকালবেলায় স্নান সেরে ঘরের পুজো সেরে ভাগ্নিকে সাথে করে নিয়ে ভাবলাম কয়েকটা ছবিও তুলে আসি আর মাকেও একটু দর্শন করে আসি কতটা তৈরি হলো মা আমাদের মাঝে আসার জন্য। তাই এই তো মন্দিরে কিন্তু চলে এলাম, আর মন্দিরটা আমার বাড়ির একদম পাশে, তাই আসতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, দুপা হাঁটলেই কিন্তু মন্দিরে পৌঁছে যাওয়া যায়। তো মন্দিরে কিন্তু এসে আমরা বেশ কয়েকটা ছবিও তুললাম আর মাকেও দর্শন করলাম, দেখলাম মাকে কতটা সুন্দর লাগছে এবং মায়ের যে সূচনা, মায়ের যে আজ থেকে আবির্ভাব, সেটা মনে হচ্ছে যে আরও নতুন করে আমাদেরকে সাজিয়ে তুলছে। তা যাই হোক, এভাবে কিন্তু সামান্য কিছুটা সময় মন্দিরে কাটিয়ে দিলাম, তারপর আবার বাড়িতে ফিরে যাচ্ছি। আর প্রচুর গরম পড়েছিল, রোদও কিন্তু সেই রকম, সেভাবে কিন্তু বাহিরে থাকাও যাচ্ছিল না, তাই এই জন্য কিন্তু তাড়াতাড়ি বাড়িতে চলে এলাম। আর বাড়িতে এসেই কিন্তু আগে গহনাগুলো খুলে ফেলেছি, কারণ প্রচুর গরম লাগছিল। আর এখন চেঞ্জ করে রান্না টান্না করতে যাব, যেহেতু আমি সকালবেলা পুজো সেরেই মন্দিরে গিয়েছি, মন্দিরেও প্রণাম করলাম। আর এখন রান্না করব। এই তো এভাবে কিন্তু আমার মহালয়ার সকালবেলাটা কেটে গেল। তা আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর সবাই ভালো থাকবেন। দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা জানাই সবাইকে।
মা দুর্গা যেন আমাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন।